আজ দাদার বউ ভাত। তো হ্যালো বন্ধুরা, welcome to our channel Puja world. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই ধামাকাদার হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো আগের ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো, পার্ট 1 গায়ে হলুদ, পার্ট 2 হচ্ছে বিয়ের ভিডিও, আর আজকে নিয়ে চলে এসেছি বউ ভাতের ভিডিও। তো তোমাদেরকে কিন্তু আমি বারবার করে welcome করছি, একদমই স্কিপ করবে না। তো চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো চলো তোমাদেরকে প্রথমেই বিয়ে বাড়িটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে বিয়ে বাড়ির সামনের লুকটা, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর এর বাইরেও জুনি লাইট দিয়ে সাজানো হয়েছে পুরো রাস্তাটা। সেটা তোমাদেরকে আমি রাতের বেলা দেখাবো, না হলে এখন দেখালে একদমই ভালো লাগবে না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে বড় একটা ফ্যান লাগানো হয়েছে, তার কারণ হচ্ছে গরমে সবার মাথা খারাপ হয়ে যাচ্ছিল, তাই সবাই মাথা ঠিক করার জন্য এখানে এসে হাওয়া খাচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছে, তার পাশেই এখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে রান্না বান্না চলছে। রান্না বান্না করার আগে এখানে নাকি পুজো করতে হয়, সেই পুজোটা এখন করা হবে। সেই জন্য দেখো বৌদি আর দাদা সবাইকে নমস্কার করে আশীর্বাদ নিয়ে নিল। আর এইদিকে রাঁধুনিরা রান্নার কাজ করছে। তো আমি ওখান থেকে টুক করে চলে আসলাম বৌদির ঘরে তোমাদেরকে বৌদির রুমটা দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দাদা বৌদির রুমটা। তো এখানে সব জিনিসগুলো রাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। প্রতিটি জিনিসের কালারগুলো খুবই মিষ্টি আর খুবই সুন্দর দেখতে লাগছে। আর এই যে পাশের রুমটা এখনো কিছু রাখা হয়নি। আমার মামা বাড়ির রুম নতুন এখন বাড়ি করা হয়েছে, তাই সেভাবে সাজানো গোছানো হয়নি। বিয়ে হয়ে গেলে পর বৌভাত হয়ে গেলে তারপরে নতুন বৌদি নিশ্চয়ই তার সংসারটা খুবই সুন্দর করে সাজিয়ে নেবে। তো তখন আমি যখন আবার আসবো মামা বাড়িতে, তখন তোমাদের সাথে পুরো মামা বাড়িটা শেয়ার করব, মামা বাড়ির চারপাশটা, চারপাশের পরিবেশটা তো দেখতে পারবে। আমার মামা বাড়ির চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, মানে একদম প্রকৃতির কোলে, মাঠের পাশে, আর পিছনে একদম মাঠের সাইডে, আর সামনেটা রাস্তা। খুবই সুন্দর একটা জায়গা, আমার তো ভীষণই ভালো লাগে। আর এই যে জানালাটা দেখতে পাচ্ছ, এর পিছনেই মাঠ। তো এই মাঠের আছে নানান ধরনের ফসল চাষ হয়। তারপরে পাশেই আছে আমার মামাদের রজনীগন্ধার জমি। তো সেখানে খুবই সুন্দর ফুল, রজনীগন্ধার গন্ধ আসে। তোমাদের আমি আগেও মামাবাড়ির একটা blog video আর কি শেয়ার করেছিলাম, সেখানে নিশ্চয়ই তোমরা দেখেছো সেই রজনীগন্ধার মাঠটা। তো সন্ধ্যের পর এখানে খুবই সুন্দর গন্ধ ভেসে আসে। তো সেই গন্ধটা নাকে আসলে এত ভালো লাগে, কি আর বলবো, ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ভাগ্নি আর আমার হচ্ছে ভাই দুজনে মিলে মোবাইল নিয়ে খেলা করছে। ওরা হচ্ছে কম্পিটিশন নিয়ে মোবাইল আর কি গেম খেলে, কে কার থেকে বেশি খেলবে। কারো মোবাইল পেলেই হয় হাতে, তখনই ওদের গেম খেলা শুরু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ। আর এখানে বৌদি এখন রেডি হচ্ছে।
স্নান টান করে তো এই যে এখানে আমি এখন ভিডিওটা শুরু করছি। আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ, একদম পাগল ছাগল পাগলি আর কি, কি আর বলবো, একদমই সাজুগুজু করিনি। কিন্তু আমি এভাবে থাকবো না বন্ধুরা, তোমরা পরে আমাকে দেখতে পাবে আমি কত সেজেছি। আর এই যে দেখো পুজো হয়ে যাওয়ার পর দাদা বৌদি এখন সবাইকে নমস্কার করছে, আশীর্বাদ নিচ্ছে। আর এদিকে রাঁধুনিরা রান্নার জন্য সব জোগাড় যন্ত্র করছে, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আমার মামা বাড়ির ছাদে। তো দেখতেই পাচ্ছ ছাদ থেকে তোমাদেরকে একটু মাঠটা দেখালাম বন্ধুরা। আর ছাদে যে কি পরিমাণ রোদ ছিল, আর ছাদের পর খালি পায়ে আমার পাটা পুড়ে যাচ্ছিল, তাও তোমাদেরকে দেখানোর জন্য কষ্ট করে আমি ছাদে আসলাম। তো দেখতেই পাচ্ছ পিছনটা খুবই সুন্দর, একদম মানে কি বলবো সবুজে ঘেরা, প্রকৃতির কোলে ধুধু মাঠ, খুবই সুন্দর লাগে জায়গাটা। আর এই যে এই সাইডে আমার দাদা কটা ফলের গাছ লাগিয়েছে, তোমাদেরকে দেখাবো একদিন, খুবই সুন্দর লাগে দেখতে ফলগুলো। এখানে সবেদা গাছ, তারপরে অনেক ধরনের ফলের গাছ আছে, যাই হোক। তো ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছ, ওইদিকে আমার ছোট মামা আর মেজো মামাদের বাড়ি, সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের উপরে ঝুমুরটা খুবই সুন্দর না দেখতে। আর প্যান্ডেলগুলো চেয়ারগুলো এখনো রেডি হয়নি, এগুলো সন্ধ্যার আগে আগে সব রেডি হয়ে যাবে। আর এইখানে যে বর বউ যে দাঁড়াবে সেই জায়গাটা আর কি ঠিকঠাক করা হচ্ছে। আর এইদিকে দেখো আমার বর গরমের জন্য কি বলবো, বলেছি না গরমে সবার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমার দাদু দেখো তাল পাখা দিয়ে নেড়ে নেড়ে হাওয়া খাচ্ছে। আর এই যে আমার বরবাবু এখানে স্ট্যান্ড ফ্যানের সামনে দাঁড়িয়ে পড়েছে হাওয়া খাওয়ার জন্য, আর তোমাদেরকে হ্যালো করে দিল। আর এই যে নতুন বৌদিকে এখন সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পার্লার থেকে লোক এসে সুন্দর করে মিষ্টি বৌদিকে আরো মিষ্টি করে সাজিয়ে দিয়েছে। তো তোমরা বলো বৌদিকে কেমন লাগছে, আমাদের তো খুবই ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছ বৌদি এখন চুপচাপ বসে আছে, একটু পরে বৌদিকে নিয়ে যাওয়া হবে। আর এখানে খাটও সাজানো হয়ে গেছে বৌদির, তো খুবই সুন্দর করে খাটটা সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার ভাই এখনো শুয়েই আছে ও। আর এদিকে আমার ভাগ্নি কি যেন একটা করছে, ও হয়তো আরো বেশি করে সাজানোর চেষ্টা করছে খাটটাকে। আর এই যে দেখতে পাচ্ছ বৌদির মনে হয় মন খারাপ। আমি বলছিলাম ও বৌদি তোমার কি মন খারাপ, বাড়ির লোকের জন্য মন কেমন করছে? তা বৌদি বলছে না না এমনি। আমরা তো বুঝি বলো বন্ধুরা, যাদের বিয়ে হয়েছে, বিয়ের সময় এরকম বৌভাতের দিন মনটা কেমন যেন করে যে কখন বাড়ির লোকজন আসবে, কখন সবার সাথে দেখা হবে। তো বৌদির মনের অবস্থাটাও সেরকমই ছিল বোধহয়। তো যাই হোক, এখন দেখো রাতের বেলা তোমাদেরকে বলেছি না খুব সুন্দর করে দেখতে পাচ্ছ জুনি লাইট দিয়ে রাস্তাটা সাজিয়েছে, খুবই সুন্দর লাগছিল। আর এইদিকে দেখো আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে। তো এই যে আমার দিদি এখানে দেখতেই পাচ্ছ রিলস ভিডিও বানাতে ব্যস্ত। আর এদিকে আমার বর আর জামাইবাবু দাঁড়িয়ে কি যেন একটা বলা বলি করছিল। তো যাই হোক, এখানে তো এখন আমরা চলে যাব বৌদিকে গিফট দিতে। তো আমি কি গিফট দিয়েছি বন্ধুরা, এই দেখো তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো আমি বৌদিকে দিয়েছি একটা গোপাল সোনা, দেখতেই পাচ্ছ গোপাল সোনাটা খুবই সুন্দর, একটা পিতলের, এই যে পিতল বলো না কি বলে যাই হোক না, পিতলের লাড্ডু গোপাল বলো কিংবা গোপাল সোনা যাই বলো না কেন, আর হচ্ছে একটা ফুলের সাজি। তো ফুলের সাজির মধ্যে একটা লাল টুকটুকে জামা পরিয়ে আমি গোপাল সোনাকে এখন নিয়ে দেব বৌদির কোলে। বন্ধুরা, গিফট তো গিফটই হয়, ছোট বড়, শুধু যে সোনার জিনিস দিলেই সেটা গিফট সেটা কিন্তু না। তোমার মন থেকে যেটাই ভালো লাগবে, যেটা দিয়ে তুমি তার শুভকামনা করবে সেটাই গিফট। তো আমার মনে হয়েছে, আর আমি আগে থেকে ভাবিনি যে আমি বৌদিকে এই গোপাল সোনাটা দেবো। গোপাল সোনারই ইচ্ছা ছিল হয়তো বৌদির কাছে যাবার, সেই জন্য তিনি আমার মাধ্যমে বৌদির কাছে গেছেন। তো যাই হোক, বৌদি এটা পেয়ে খুবই খুশি হয়েছিল। তো আমরা বৌদিকে দিয়েই দিলাম গিফটটা। তারপরে চলে আসলাম ফুচকা খেতে। তো এখানে আমার বোনেরা ফুচকা খাচ্ছিল, তো আমাকে বলল তুই দাঁড়া, আমি তোরে আর কি যাই হোক তোকে দিচ্ছি। তো এই দেখো ও আমাকে দাঁড় করিয়ে নিজেই আগে খেয়ে নিল আমাকে না দিয়ে। তো আমি বলছি আমাকে কখন দিবি, নিজেই তখন থেকে খেয়েই যাচ্ছিস আর আমি এখানে ক্যামেরা ধরে দাঁড়িয়েই আছি, আমাকে দে আগে একটুখানি আমি খেয়ে নি। তো বলছে দাঁড়া দাঁড়া, দেখতে পাচ্ছিস না কত লোক, সবাইকে দেবে, তারপর তো আবার আমাকে দেবে, তারপর তো তোকে দেবো। তো এই দেখো ও আমাকে এক এক করে ফুচকা দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ, আর ফুচকাটা খুবই টেস্টি। এই যে নিচে দিয়ে পাস করছে আমার বোন, তো ফুচকাটা আমি খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ গালের মধ্যে টুক করে দিয়ে দিলাম। আর খুবই ভালো লাগছিল খেতে। ফুচকাগুলো কিন্তু খুবই ছোট ছোট ছিল, কিন্তু খুবই টেস্টি ছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি তো কি বলবো দাঁড়ানোর জায়গাই পাচ্ছি না, ফুচকার সামনে এত ভিড়। তো আমার বরকে বললাম তুমিও আমার বোনেদের কাছ থেকে নিয়ে খেয়ে নাও। তো ওরা ওদের জামাইবাবুকেও দিল ফুচকা খেতে, তো আমরা দুজন ওদের থেকেই শেয়ার করে খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো আমি বেশি ফুচকা খেতে পারি না একদমই, ফুচকা আমার খুবই ভালো লাগে, কিন্তু তাই বলে যে আমি খুব বেশি খেতে পারি এমনটা না। আমি 10টা মতন খেয়েছিলাম, আর আমার বড় 2-3টে খেয়েছে, আমরা অত বেশি ফুচকা খেতে পারি না। তারপরে আমরা চলে আসলাম গরমের মধ্যে লস্যি খেতে। তো লস্যিটা খেয়ে খুবই একটু ভালো লাগছিল। আর সেদিন প্রচুর গরম ছিল বন্ধুরা, তোমাদেরকে কি আর বলবো, খুবই মারাত্মক গরম ছিল। তো তারপরে চলে আসলাম একটু রিলস ভিডিও বানাতে বৌদির খাটে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কটা রিলস ভিডিও শুট করেছি, তোমাদের নিশ্চয়ই আমার ইনস্টাগ্রামে দেখতে পেয়েছো। আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, আমার চ্যানেলে লিংক দেওয়া আছে আমার ইনস্টাগ্রামের। আর আমাকে কেমন লাগছিল বন্ধুরা সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, বলছি বারবার করে, তোমরা কিন্তু একদমই বলো না আমাকে কেমন লাগছিল।
নিশ্চয়ই মনে হয় ভালো লাগছিল না, এই জন্য তোমরা কেউ বলো না। তো যাই হোক, তো এরপর আমরা খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। তো খেতে গিয়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো বন্ধুরা, কি আর বলবো, গরমের মধ্যে আমি একদমই খেতে পারিনি, একটুখানি খেয়েছিলাম, তা খেয়েই তারপরে আমার একদম বমি হয়ে গেছিলো। তাই জন্য আমি আর খুবই শরীর অসুস্থ লাগছিল, তাই জন্য পরের ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারিনি। আমি তারপরে বাড়ি চলে গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার পুরো লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাকে কেমন লাগছিল বলবে কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট, শেয়ার আর subscribe করে পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। তো টাটা আজকের মতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট, শেয়ার, subscribe করো। আর এই যে বৌদি এখন চলে যাচ্ছে, দাদা বৌদি আর কি দিরাগমনে। তো আমরাও এবার টাটা করে দিই তোমাদেরকে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।